মাছ। আজকের আমি আর মা দুজনে মিলে জাল নিয়ে আমাদের পুকুরে চলে এসেছি। আর এখন তো প্রচন্ড গরম পড়ে গেছে, পুকুরের জলও অনেকটাই কমে গেছে। তাই আজকের আমি আর মা দুজনে পুকুরে নেমে এক গলা জলে নেমেই কিন্তু জাল দিয়ে মাছ ধরবো। যতদূর জলে নামতে হয় নামবো, তবে বড় মাছ ধরেই তবে ছাড়বো। আজকে সেই মাছ ধরার জন্য আমি আর মা দুজনে চলে এসেছি। এখন দেখি মা প্রথমে কি জাল বাইরে কয়েক ছানা মা জাল বাউক প্রথমে, যদি না পড়ে তারপরে দুজনেই নামবো। আমাদের পুকুরে কিন্তু প্রায় সব রকমের মাছ রয়েছে, বড় রয়েছে, ছোট রয়েছে, চুনো, সব রকমের মাছ রয়েছে। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। তবে আজকে দুজনে নেমেছি মানে মাছ ধরেই তবে যাব। আর আমরা যতই বাজার থেকে বড় বড় মাছ কিনে খাই না কেন, পুকুরে সদ্য মাছ ধরে খাওয়ার মজাটাই আলাদা, আর খেতেও ভালো লাগে। মা ভালো করে জাল ফেলো, আজকে অনেকটাই জল কমে। আর মাছ ধরার জন্য কিন্তু গরমকালটাই উপযুক্ত সময়। এই সময় জল কমে যায়, মাছগুলো ভালোভাবে ধরা যায়। পড়েছে? বড় পড়েনি? পড়বে, আস্তে আস্তে পড়বে।
করবে বাড়িতে।
যদি না পড়ে টানবো।
হ্যাঁ, জল কমে গেছে,
ওইদিকে মনে হচ্ছে মাছ রয়েছে, তলায় লাফাচ্ছে।
মাছগুলো ওদিকে ঢুকে
চিংড়ি হয়েছে। বন্ধুরা এমনি জাল ফেলে মাছ পড়ছে না, সেই জন্য জাল টানা হবে। আমি আর মাছ জাল টানবো, তার জন্য আমি ওদিকে চলে যাচ্ছি জাল টানার জন্য। এই দাদা থাই আছে না, ধরতে পারবা? আরেকটু তুমি সরে এসো।
এইখানে ফেলবি।
থাই
হ্যাঁ হ্যাঁ, ফেলবি। ধর ধর।
পায়ে ধরে
বড় হ্যাঁ, বড় হ্যাঁ।
পায়ে মাছ লাগছে।
আমি হ্যাঁ, না জল হুম, জল লাগবে তো, মাছ মনে হচ্ছে।
হ্যাঁ, একটা মাছ পড়েছে মনে হচ্ছে, খুব টান দিচ্ছে কিন্তু,
আস্তে আস্তে
মনে হচ্ছে খুব বড় মাছ। মা যা টানছে, বড় মাছ।
টান দিচ্ছে, পড়ে গেছে। না না না, ঠিক করে না,
পুকুরের মাঝখান থেকে টানা হয়েছে, বড় মাছ তো পড়ারই কথা।
নেই যাবে। হুম,
এবার মা জাল টানছে, দেখা যাক। গরমের সময় সাঁতার কাটতে কি ভালো লাগছে, খুব ভালো লাগছে সাঁতার কাটতে। মা বলছে বড় পড়ছিল, টানতেছে। বলো
খুব টানতেছে। আহ বাবা, হ্যাঁ, দা দাদা বাবা, এই তো, হ্যাঁ, না না, ধর ধর।
পড়েছে? দেখি দেখি, দাঁড়া আমিও ধরি, তাহলে পারবেন না। চলো চলো চলো। হ্যাঁ গো, বড় মাছ।
হ্যাঁ
বড় পড়েছে,
বাবা,
বড় মাছ পড়েছে। যাই হোক, জাল টানতে তবে পড়েছে বলো।
বাড়ি হুম,
ওই মাছ ছিল কি বড়, পালিয়ে যাবে মা, পালিয়ে যাবে। না না, আমি ধরে নি, জাল সমেত ধরে নি, নিয়ে ওপরে যাবো। এই দেখুন বন্ধুরা, না দাঁড়াও দাঁড়াও, এই দেখুন বন্ধুরা কত বড় রূপচাঁদ পড়েছে দেখুন। জাল থেকে বের করলে কিন্তু আবার পুকুরে পালিয়ে যাবে। চলো, অনেক কষ্ট ধরেছি, চলো।
ধরো ধরো,
এই দেখুন বন্ধুরা, মাছটাকে তুলে এনেছি, কত বড়। আজকে যা বড় মাছ পড়ে গেছে, আর জাল ফেলার দরকার নেই, এই মাছই আমাদের হয়ে যাবে। বেশ অনেক বড় রয়েছে, দুটো পড়েছিল গো মা, একটা আমার হাত দিয়ে পালিয়ে গেছে ধরতে গিয়ে জালটা।
একটা পালিয়ে জল অল্প হয়ে গেছে না।
হ্যাঁ, একটা থেকে গেছে। থেকে এরকম জ্যান্ত মাছ ধরে কেটে রান্না করার মজাই আলাদা। আর এই রূপচাঁদ মাছের কিন্তু দাঁত রয়েছে, দাঁতে হাত দিলে দাঁত কেটে হাত কেটে নিয়ে নেবে।
কত কেজি হবে মা এটা?
হ্যাঁ ওটা
প্রায় তিন কেজির ওপর হবে না?
দু আড়াই কিলো মতো হবে।
আড়াই কেজি? তাহলে আড়াই কেজি থাকলে আর হবে বছরে। বড় হওয়ার দরকার নেই, খেয়ে নেওয়া হবে। অনেক কষ্ট।
হ্যাঁ
দেখি
এই না, এই তো পেয়েছি,
আমি পেয়েছি তো, একশো দুটো পেয়েছি, ছোট ছোট।
এই তো এই দুটো পেয়েছি।
ঠিক আছে, পাকে থাকে না?
হ্যাঁ পাকের ভিতরে
এই তো দূরের দিকে রয়েছে। এই তো, এই তো এটা খুব বড়।
এই তো, এই তো। হ্যাঁ
আমাদের পুকুর থেকে কালকে ওরা তুলে নিয়ে গেছে।
হ্যাঁ ও তুলে নিয়ে গেছে।
একটু ওইদিকে যাই দেখি। এক জায়গাতে তো দেখছি অনেক রয়েছে, ভালো রয়েছে।
এই দুটো পেয়ে গেছি।
আমি তো পাচ্ছি না তো। একটু মাঝের দিকে দেখি, পায়ে একটা লেগেছে, পা দিয়ে তুলে নি। এই দেখো বন্ধুরা, পা দিয়ে ঝিনুক তুলছি। মাটিতে গেড়েছিল তো হাত পাচ্ছি না, তাই পা দিয়ে তুলে নিয়েছি। আরো যদি পাই দেখি, আরো একটা পেয়েছি। প্রচুর হয়েছে মা, তা আমরা কই এতদিন জানতে পারিনি।
হ্যাঁ প্রচুর হয়েছে তো। এই তো দুটো দুটো বড় বড় কাবলা কাবলা
এইভাবে বেশ খানিকটা তুলে নেব, কারণ অনেকগুলো তুললে তবেই হবে। আর গরমের সময় কিন্তু এইগুলো বেশিই হয়।
গেড়ে গেড়ে আছে, গেড়ে কাঁকে গেড়ে আছে।
গরমের সময় জল কমে যায়, এই সময় তোলারও খুব সুবিধা হয়।
হ্যাঁ দুটো পেয়েছি, সব বড় বড় হতো
দুটো পাইছো? আমি যেন খুব একটা পাচ্ছি না।
খাড়ার নিচেই তো বিরাট বিরাট, এই তো
আর কোথাও যেতে হবে না ভাই। ঝিনুকটা দেখুন বন্ধুরা, কত বড় মা কি পেয়েছে দেখুন।
বিরাট, ওইটা বিরাট বিরাট
তাই স্নানের সময় আসা মানেই স্নানও হয়ে গেল, আর এদিকে আমাদের ঝিনুকও তোলা হয়ে গেল। আর গরমের সময় কিন্তু পুকুরে স্নান করার মজা আছে।
বিরাট বিরাট বড় হয়েছে।
যতই এখন কল হয়ে যাক, কলেই স্নান করি না কেন, তবে পুকুরের জলে স্নান করতে বেশি ভালো লাগে।
ওইদিকে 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 একটু দেখি।
বাহ, সাঁতার কাটতে হেভি লাগলো। মা পাচ্ছ?
এই তো, এই দেখো বড়, এই তো, এই তো, এই তো,
অনেকগুলো পাচ্ছে তো। আমি আর একটু খুঁজি, শুধু সাঁতার কাটলে হবে না, সবসময় ফাঁকিবাজি চলবে না। জলে নেমে একটু তুলে নিই ঝিনুক। বন্ধুরা আপনারা কিন্তু এই ঝিনুক খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন।
এই দেখো একটা পেয়ে গেছি।
আর বিশেষ করে জলে নেমে এইরকম স্নান করতে। এই দেখুন বন্ধুরা, পুকুরের ওই সাইডটা আর এই সাইডটা দুটো সাইড ঘুরে এক হাঁড়ি আমার ঝিনুক হয়ে গেছে। আর গুঁড়োবো না, অনেক ঝিনুক হয়ে গেছে। এই দেখুন চলে যাবো আজকে, অনেকক্ষণ জল ঘেঁটেছি। চলো মা।